দেখছেন আসলে গাঁজা সহ হয়তো ধরা হচ্ছে।
শাস্তি হয়ে গেছে ভাই, ফখরুল ভাই, হইছে ভাই, হইছে।
গাঁজা সহ ধরা হয়েছে এবং কি উৎসুক জনতা তাদেরকে আটক করেছে। হয়তো ছেড়ে দিয়েছে। এবং কি আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন সেই যে মাদক, যে নেশাদ্রব্য কি পাওয়া গেছে, সেই মানুষটাকে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে। এবং কি আমরা যদি দেখাই, যেমন আমরা গতকালকে থেকে, গত পরশুদিন থেকে আমরা একটা ঘোষণা শুনেছিলাম, যেমন মাদক এবং কি নাচ গান হবে না শাহপরান মাজারে, কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের অভিযান অব্যাহত আছে এবং কি তারা সবসময় পরিচালনা করছেন। এবং কি দুজনকে আজকে আটক করলেন এবং কি যারা আছেন এবং কি তারা কিন্তু খুব সচেতন অবস্থায় কিন্তু দেখে যাচ্ছেন এবং কি এরকম মাদক এবং কি নাচ গান অশ্লীলতা যেন মাজারে না হয়। উরুস হবে, বাট গান বাজনা হবে না, কোনো বাদ্যযন্ত্রর বাড়ি শোনা যাবে না, এমনটি জানিয়েছেন তারা। আমরা এই মুহূর্তে আছি শাহপরান মাজারে। আমরা যদি দেখাই যেমন মাজার শরীফের যে অবস্থাটি আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি একটু আগে হয়তো দেখেছি একজন চোর ধরা হয়েছে এবং কি আমরা এটাও দেখানোর চেষ্টা করতেছি, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। শাহপরানের পবিত্র মাজার, 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেটে আসলে অশ্লীলতা সেটা বন্ধ করতে চায়। এমনকি খাদিম পরিবারে গতকালকে ঘোষণা দিয়েছেন যেন কোনো গান বাজনা হবে না এবং কি গাঁজা মদ, নেশা কেউ সেবন করতে পারবে না, এরকমটি জানিয়েছেন। আসলে আমরা সেটাও দেখানো হচ্ছেন। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে আসলে এই জায়গায় আসেন জিয়ারত করতে। অনেকের মানত রয়েছে, অনেকে দেখতেও আসেন, অনেকে ছুটি কাটাচ্ছেন। সব কিছু মিলিয়ে যদি বলি, সিলেটটা হলো পর্যটন নগরী একটি সিলেট, এবং কি সব জায়গার মানুষ এই জায়গায় আসেন, জিয়ারত করেন। কিন্তু তাদের খাদিম পরিবারের কালকে আমরা একটি ঘোষণা শুনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা বলেছেন যেমন উরুস হবে, আপনি জিকির আজকার করতে পারবেন, কিন্তু বাদ্যযন্ত্র নিয়ে গান বাজনা হয়তো এটা বন্ধ করে দিয়েছেন। এরকমটি আমরা জানার চেষ্টা হয়েছে এবং কি আমরা জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন। এমনকি যারা দেখছেন এখন পর্যন্ত আমাদের আশপাশের যে বিষয়গুলো দেখাচ্ছি আমরা।